চলো তোমাদের তো অনেক দেখিয়েছি দিনের বেলার হাট, আর আজকে চলে এসেছি একদম সন্ধেবেলা হাটের ভিডিও নিয়ে। আর এই হাটটা একদম হাওড়া শাঁখালি গাম্বো এলাকায় এই হাটটা বসছে, কয়েক মাস ধরে বসছে। তোমাদের ওই জন্যই আজকে নতুন খুঁজে বেরিয়ে পেয়েছি নতুন একটা ভিডিওর তোমাদের ভালোবাসায়। আর চলো কতটা তোমাদের দাম না দাম তোমাদের সবটাই তুলে ধরার চেষ্টা করব। চলো ভিডিওটা পুরো দেখতে দেখো, স্কিপ না করে। আশা করি আজকে ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই হাটটা পুরো একদম রাস্তা থেকেই বসে গেছে। আর এই হাটে তোমরা বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবে, যেমন জামা কাপড় বলো, তোমরা সবজিও পেয়ে যাবে, খাবারও জিনিস পেয়ে যাবে, খুবই ভালো। আর চলো যেহেতু সামনে ঈদ আর পয়লা বৈশাখ, তার জন্যই তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর এখানে তোমরা বিভিন্ন রকম কুর্তি বলো, শার্ট, বাচ্চাদের জামা পোশাক সব কিছুই পাবে এই হাটটা। আর এখানে দেখো এই নাইটিগুলো খুবই ভালো, নাইটিগুলো ডিজাইন করা নাইটি। আর এই নাইটিগুলোর দাম পড়ছে মাত্র একশো ষাট টাকা করে। এক পিসের দাম বলছি, তোমরা যদি চার পিস করে নাও দামটা অনেকটা কম হয়ে যাবে, যেটা বলছিল দেড়শো টাকা করে হয়ে যাবে চার পিস করে নিলে। আর তোমরা এখানে বিভিন্ন রকমের ব্লাউজের কালেকশান পেয়ে যাবে, ব্লাউজ বলো, তারপরে তোমরা ঢাকাই শাড়ি, জামদানি, হ্যান্ডলুম, বিভিন্ন রকম শাড়িরও পেয়ে যাবে এখান থেকে, ছাপা শাড়িও পেয়ে যাবে। আর দাম শুরু হচ্ছে ছাপা শাড়িগুলো মাত্র দুশো কুড়ি টাকা থেকে, আর ব্লাউজের দাম শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে। আর এখানে দেখো বিভিন্ন রকম তোমরা কুর্তি, মানে কুর্তি পেয়েও যাবে, নায়রা কুর্তিও পেয়ে যাবে, বিভিন্ন রকম তোমরা প্যান্ট, প্লাজো, লেগিংস সবই পেয়ে যাবে এখান থেকে। আর দাম শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে। আর ওপরে যে নায়রা কুর্তিগুলো পিঙ্ক কালারটা দেখাচ্ছি, দেখো এই নায়রা কুর্তিটার দাম পড়ছে মাত্র আড়াইশো টাকা। কি এগুলো দেড়শো টাকা গেঞ্জি
আসেন, দেড়শো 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 হয়ে গেল।
গোলগলা হাপাতা নাকি?
হাফ হাতা হাফ হাতা দেড়শো দেড়শো। খুচরা আছে দিদি ভাই, এক মাইনে খুচরা আছে দেখ কুড়ি টাকা। দেড়শো দেড়শো।
দেখো এখানে তোমরা এখানে জিলিপিও পেয়ে যাবে খাবার জন্যে। তোমরা বিভিন্ন রকম তোমরা এখানে আইসক্রিম বলো, ফুচকা, বিভিন্ন রকম তোমরা এখানে খাবারও পেয়ে যাবে। ঘুরতে ঘুরতে খাবার খেতেও ভালো লাগবে। আর এখানে দেখো বিভিন্ন রকমের শাড়ি বিক্রি হচ্ছে, দেখো খুবই সুন্দর সুন্দর ঢাকাই শাড়ি বলো, হ্যান্ডলুম বলো, ছাপা বলো, বিভিন্ন রকমের শাড়ি পাওয়া যাচ্ছে। আর দাম শুরু হচ্ছে মাত্র দুশো টাকা থেকে। ঢাকাই জামদানিগুলো খুবই দামটা কমে গেছে। আর এখানে ব্লাউজগুলো দেখো, কাজ করা ব্লাউজগুলোর দাম পড়ছে নব্বই টাকা করে। আর এখানে তোমরা বিভিন্ন রকম হাফ প্যান্টও পেয়ে যাবে, হাফ প্যান্টের দাম শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে।
এই হাটে তোমরা আসলে বিভিন্ন রকম শাড়ির কালেকশানও পেয়ে যাবে, খুবই সুন্দর সুন্দর শাড়ি, তসরের শাড়ি, ঢাকাই জামদানি, সুতির জামদানি, বিভিন্ন রকম তোমরা ছাপা শাড়িও পেয়ে যাবে। আর তার সাথে তোমরা বাচ্চাদেরও বিভিন্ন রকম কালেকশান পেয়ে যাবে, খুবই সুন্দর সুন্দর। আর গামছা, ধুতি, লুঙ্গি সবই পেয়ে যাবে তোমরা এখান থেকে। আর খুবই ভালো, আর দামটা মোটামুটি খুবই কম। আর তোমরা এখানে আলু, পেঁয়াজ, আর তারপরে তোমরা যাবতীয় সংসারে যাবতীয় জিনিস তোমরা এখান থেকে পেয়ে যাবে। চুবড়ি বলো, ডিপে বলো, আর কুর্তি, লেগিংস, পাজো, জিন্সের প্যান্ট সব কিছুই তোমরা এখান থেকে পেয়ে যাবে, যেরকম হাটে হয়। এই গেঞ্জিগুলো বাচ্চাদের দাম শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। বিভিন্ন রকম তোমরা সাইজ পেয়ে যাবে। আর এখানে বিভিন্ন রকম বাচ্চাদের জামাগুলো পেয়ে যাবে মাত্র দেড়শো টাকা থেকে। আর এখানে বাচ্চাদের প্যান্টগুলোর দাম শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা। আর তোমরা এখানে বিভিন্ন রকমের নায়রা কুর্তি পেয়ে যাবে। নায়রা কুর্তিগুলো প্যান্ট সমেত দাম বলছে মাত্র চারশো টাকা করে। আর তোমরা অবশ্যই দাম দরটা করতে ভুলবে না, দাম দরটা করলে অবশ্যই অনেকটাই কম হবে। আর তোমরা বিভিন্ন রকমের খুবই সুন্দর সুন্দর তোমরা এখানে ড্রেস পেয়ে যাবে। আর এখানে প্যান্ট বলো, বাচ্চাদের লেগিংস, জেগিংস সবই পেয়ে যাবে এখানে এই হাটটায় আসলে। এখানে তোমরা গেঞ্জি, হাফ প্যান্ট পেয়ে যাবে। আর খুবই সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান পেয়ে যাবে। মাত্র দাম শুরু হচ্ছে ডিজাইনের ব্লাউজগুলো ষাট টাকা করে। খুবই সুন্দর সুন্দর তোমরা বিভিন্ন রকমের সাইজও পেয়ে যাবে। আর যেরকম ব্লাউজ চাও সেরকম পেয়ে যাবে ডিজাইনগুলো। আর যেরকম মানে সাইজ চাও সেটাও পাবে তোমরা এখান থেকে। আর তোমরা এখানে এই দোকানটা আসলে হাফ প্যান্ট বলো, কুর্তি বলো, জেগিংস, লেগিংস সবই পেয়ে যাবে এই দোকানটা একটা দোকানের মধ্যে। আর দেখো তোমাদের সামনে যেহেতু ঈদ, তোমাদের ওখানে দেখা কিছু সাদা লুঙ্গির কালেকশান। তোমরা দেখো বিভিন্ন রকম এখানে সাদা লুঙ্গিও পেয়ে যাবে তোমরা এখান থেকে। আর লুঙ্গিগুলোর দাম পড়ছে মাত্র দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে, যেরকম কোয়ালিটি সেরকম লুঙ্গিগুলোর দাম। এখানে তোমরা বাচ্চা থেকে বড় সবাইকারই জিনিস পেয়ে যাবে এখান থেকে। আর প্যান্ট জামারও সেট পেয়ে যাবে, পাঞ্জাবি সেট পেয়ে যাবে, গেঞ্জিও পেয়ে যাবে বড়দের, ভীষণ খুবই সুন্দর সুন্দর ডিজাইন। বড়দেরও প্যান্ট পেয়ে যাবে জিন্সের, ছোটোদেরও প্যান্ট পেয়ে যাবে এই দোকানটায় আসলে। যে যে বন্ধুরা নতুন বন্ধুরা এসেছো আমার আজকে ভিডিওটা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমার মনে অনেকটা আশা জাগায় ভালো ভালো ভিডিও আনার। চলো পুরো ভিডিওটা দেখতে থেকো, স্কিপ করো না। আশা করি আজকে একদম ভিডিওটা ভালো লাগবে। একদম গ্রাম্য এলাকায় আমি চলে এসেছি তোমাদের ভালোবাসার নতুন একটা ভিডিও নিয়ে।
তোমরা যদি এই হাটে আসতে চাও তো কিভাবে আসবে, তোমরা যদি আমাকে কমেন্ট করো, কমেন্টে তোমাদের আমি উত্তর দিয়ে দেবো কীভাবে এই হাটে আসতে হবে। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর এখানে দাম শুরু হচ্ছে মাত্র কুড়ি টাকা থেকে। তোমরা বিভিন্ন রকমের তোমরা কুড়ি টাকা থেকে জিনিস পেয়ে যাবে, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা। আর এখানে দেখো বিভিন্ন রকমের শাড়ি বিক্রি হচ্ছে। আর এইখানে শাড়িগুলোর দাম পড়ছে মাত্র তিনশো টাকা থেকে। আর এখানে দেখো বিভিন্ন রকম তোমরা হাফ প্যান্ট পেয়ে যাবে বাচ্চাদের। চলো তোমাদের কিছু বাচ্চাদের গেঞ্জি দেখাই। আর কাকুটাকে বলেছি গেঞ্জিগুলো একটু বার করে দেখাও। দেখো কাকুটা সব বার করে দিয়েছে গেঞ্জিগুলো বাচ্চাদের। এক বছরের বাচ্চাদের দাম শুরু হচ্ছে, গেঞ্জিগুলো খুবই সুন্দর, দাম শুরু হচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে। আর বড়দের গেঞ্জিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আর তোমরা দাম দর করবে, দুটো গেঞ্জি বলছে পঞ্চাশ টাকা হয়ে যাবে বাচ্চাদের। আর তোমরা এখানে বাচ্চাদের প্যান্টি, হাফ প্যান্ট বিভিন্ন রকম তোমরা এখান থেকে জিনিস পেয়ে যাবে, খুবই সুন্দর সুন্দর। আর বিভিন্ন রকম কালার অপশানও পেয়ে যাবে গেঞ্জিগুলো। আর তোমরা অবশ্যই এখানে একবার আসো, এই হাটটা গাম্বো এলাকায় খুবই ভালো লাগবে এই হাটটা। আর দামটা যেরকম অঙ্কুর হাটিতে বা বালিতে যেই আমি অনেক ভিডিও করেছি সেরকমই এখানে এই হাটটার দামটা সেম একই ধরনেরই।
এখানে এই নাইটিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা করে। আর তোমরা বিভিন্ন রকম কালার পেয়ে যাবে। এখানে চার পিসের বান্ডিল হয়। আর এখানে চলো আরও নাইটি দেখা। এখানে নাইটিগুলো সুতির নাইটি বলছে একশো টাকা করে, হাঁকছে রং গ্যারেন্টি। আর তোমরা এখানে বিভিন্ন রকম চুড়িদারও পেয়ে যাবে। চুড়িদারের দাম শুরু হচ্ছে মাত্র চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। বিভিন্ন রকম কুর্তিও পেয়ে যাবে দেড়শো টাকা। আর বাচ্চাদের জামাগুলো পেয়ে যাবে মাত্র ষাট টাকা করে। আর তোমরা বিভিন্ন রকম এখান থেকে পালাজো প্যান্ট বলো, গেঞ্জি বলো, বাচ্চা বয়স্ক সবাইকার জন্যই তোমরা এখানে এই হাটটায় পেয়ে যাবে। আর বিভিন্ন রকম তোমরা এখানে জিন্সের প্যান্ট পেয়ে যাবে বত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ। চলো আজকের মতন ভিডিওটা এইটুকু। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করতে ভুলবে না। আর নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বন্ধুরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।